নোয়াখালী ৬ হাতিয়া উপজেলার অংশ ভাসানচর ও তৎসংলগ্ন অঞ্চলকে সন্দ্বীপ উপজেলার অংশ হিসেবে নথিভুক্ত করে গত ২৫/৩/২০২৫ তারিখে অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব চট্টগ্রাম মোহাম্মদ সাদিউর জাদিদ চট্টগ্রাম স্বাক্ষরিত স্মারকে জানানো হয়, চট্টগ্রাম সন্দ্বীপ নোয়াখালী হাতিয়া অংশ আন্তজেলা সীমানা বিরোধ নিষ্পত্তি নিমিত্ত গঠিত কমিটির কার্যবিবরণীর প্রথম সভায় সিদ্ধান্ত হয় ভাসানচর ডেঙ্গার চরটি দিয়া জরিপে নোয়াখালী জেলার অন্তর্ভুক্ত করা হবে এবং বলা হয় চরটি চট্টগ্রাম জেলা সন্দ্বীপ উপজেলার অন্তর্ভুক্ত হবে। হঠাৎ এমন সিদ্ধান্তে হতবাক নোয়াখালী সহ হাতিয়া উপজেলার সাধারণ জনতা। মুহূর্তে প্রতিবাদের ঝড় ওঠে সামাজিক সব রকম যোগাযোগ মাধ্যম সহ নোয়াখালী জেলা জুড়ে। স্বয়ং ভাসানচরের বাসিন্দা সহ জেলা ও উপজেলার সাধারণ জনতার বক্তব্য, ভাসানচর একটি মীমাংসিত ইস্যু। দীর্ঘদিন এ চরটি নোয়াখালী জেলার হাতিয়া উপজেলার অন্তর্ভুক্ত। হঠাৎ এমন সিদ্ধান্ত জনমনে প্রশ্ন জাগে, যেহেতু বর্তমান সরকারের বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ উপদেষ্টা ফাওজুল করিম সন্দ্বীপ উপজেলার অধিবাসী, তিনি উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণের পরে ভাসানচরকে সন্দ্বীপ উপজেলার অন্তর্ভুক্ত করা হয়। সুতরাং পরোক্ষভাবে তিনি মীমাংসিত এই বিষয়কে ইস্যু বানিয়ে ভাসানচরকে সন্দ্বীপ উপজেলার অন্তর্ভুক্ত করেন। এ নিয়ে ক্ষোভে পড়েন সাধারণ জনতা। সাধারণ জনতার পক্ষ থেকে আন্দোলনের ডাকও দিয়েছে একাধিক সংগঠন। হাতিয়া যুব পরিষদ, আমরা জাহাজমারবাসী, হাতিয়া যুব কল্যাণ সোসাইটি, হাতিয়া ছাত্র ফোরাম ঢাকা, আলোর মশাল হাতিয়া, দ্বীপ সমিতি ঢাকা, হাতিয়া ভাসানচর রক্ষা কমিটি, হাতিয়া ভূমি রক্ষা কমিটি সহ বিভিন্ন সামাজিক সংগঠনগুলো বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেন। বিক্ষোভ শেষে বক্তারা বলেন, অতীত থেকে হাতিয়ার অংশ, সুতরাং হাতিয়া উপজেলার অন্তর্ভুক্ত থাকবে।